প্রিয় দর্শক, এই হুমায়ুন কবির সাহেবকে ধিক্কার জানাই। নিজে একজন মুসলমান হওয়া সত্ত্বেও তিনি আলেমদেরকে নিয়ে, তারপরে ইমামদেরকে নিয়ে, তারপরে ধরুন আরবি শিক্ষাকে কেন্দ্র করে এমন ব্যঙ্গ মন্তব্য করলো যে ব্যঙ্গ মন্তব্যটা শুনলে আপনারাও তার প্রতি ক্ষিপ্ত হতে বাধ্য হবেন। শুধু দর্শক, এই হুমায়ুন কবির সাহেব তিনি একজন মুসলিম অভিভাবক হয়ে, মুসলিম একজন নেতা হয়ে আরবি শিক্ষার বিরুদ্ধে এমন বক্তব্য কোন দুঃসাহসে দিল, এটা আমার মাথায় বুঝে আসছে না। তারপরে ইমামদের বেতনকে কেন্দ্র করে এমন নোংরা একটা মন্তব্য করেছে, এমন অবমাননা করেছে, যেটা আমি মনে করছি সবার শোনা দরকার। এই জন্য চলুন তিনার বক্তব্যটা আমরা একটু শুনে আসি, তারপরে আমরা যথাযথ তিনার এই বক্তব্যকে খণ্ডন করবো ইনশাআল্লাহ।
দেখলাম অনেক ইমাম সাহেব হাত তুলেছেন, বলছেন যে আমি আমার ছেলেকে ইমামি করতে চাই। পশ্চিমবাংলার কোথাও কোনো ইমামকে দেখেছেন যে 10,000 বেশি মাইনে পায়?
পশ্চিমবাংলার কোথাও কোনো ইমামকে দেখেছেন যে 10,000 বেশি মাইনে পায়?
10,000 12,000 টাকা চেয়ে চিনতে এখানে ওখান থেকে চাঁদা দিয়ে আমরা মাইনে দিই। আরবি পড়ে কি করবেন ভারতবর্ষে?
10,000 12,000 টাকা চেয়ে চিনতে এখানে ওখান থেকে চাঁদা দিয়ে আমরা মাইনে দিই। আরবি পড়ে কি করবেন ভারতবর্ষে?
আরবি তো আমরা শিখি, আরবি উর্দু তো আমরা ছোটবেলা থেকে শিখছি, 5, 6, 7 পর্যন্ত পড়ুন। আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআন, সেটা আরবি ভাষায় লেখা, তো তার জন্য আমাকে আরবি অনার্স কেন পড়তে হবে? আরবি ভাষা জানলেই তো হবে, কোরআন পড়তে পারলেই তো হবে, হাদিস পড়তে পারলেই তো হলো। আপনি একটা লোক যে আরবি ভাষায় অনার্স পড়ছে, আপনি ভেবে দেখুন তো সেই ছেলেটা কী করবে, তার ভবিষ্যৎটা কি, সে কোথায় চাকরি পাবে, কোথায় চাকরি পাবে বলুন আমাকে। একটা আরবিতে অনার্স পড়ে, আরবিতে এমএ পড়ে সে কোথায় চাকরি পাবে? আমি বলছি না খারাপ, পড়লে যদি অপরচুনিটি থাকতো নিশ্চয়ই ভালো, নিশ্চয়ই ভালো। তাকে তো আরব দেশে যেতে হবে। কোথায় সেটা কিসে পাবে? স্কুলে পাবে? স্কুল ছাড়া কি আছে? হ্যাঁ, হাই স্কুলে চাকরি। কটা জায়গায় আরবি পড়ানো হয়? হাই স্কুলে শিক্ষক নেওয়া হয়, কটা শিক্ষক?
প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আশা করছি আপনারা হুমায়ুন কবির সাহেবের পুরো বক্তব্যটা যথাযথভাবে শ্রবণ করেছেন। এখন আপনারা বলবেন তার এই বক্তব্যের আমার তো প্রতিবাদ করা দরকার, এটা আপনারা বলবেন আমি জানি। তবে আমি প্রতিবাদ তো কি করব, আমার প্রতিবাদ করার আগেই হুমায়ুন কবির সাহেব যে মঞ্চে দাঁড়িয়ে এরকম অবমাননা করেছে ইমামদের শানে, তারপরে আরবি শিক্ষার ব্যাপারে দেখা যাচ্ছে ব্যঙ্গ মন্তব্য করেছে, সেই মঞ্চেই একজন যোগ্য আলেম, একজন মাওলানা সাহেব, তিনি দ্ব্যর্থহীন ভাষায় তিনার এই বক্তব্যকে খণ্ডন করেছেন এবং তিনার এই মতকে তিনি ভুল প্রমাণ করে দেখিয়েছেন। চলুন সেই মাওলানা সাহেবের বক্তব্যটা আমরা একটু শুনে আসি।
ডিবেট হবে তো উত্তর কামরুজ্জামান ভাই দিয়ে দিয়েছেন। একটা সোসাইটি, একটা দেশের মধ্যে সবাই ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, উকিল হয়ে যাবে, হয় না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে বৈচিত্র্যময় করে তৈরি করেছেন। মানুষ তো বিভিন্ন রকমের কর্মশক্তি সম্পন্ন মানুষ থাকবে, তবে তো পৃথিবী চলবে। সুতরাং মাদ্রাসা চলবে না, ইমামত থাকবে না, এসব বালখিল্যময় কথা বলবো আমি মনে করি, চাইল্ড স্টক, বালখিল্যময় কথাবার্তা, পুরো চাইল্ড স্টক।
এরা আসলে সোকল্ড সেকুলার, আর এরা হীনমন্যতায় ভুগছে, এরা ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভুগে। আসলে এরা ইনফিরিয়রিটি কমপ্লেক্সের মধ্যে ভুগছে। কেন অন্যের সামনে নিজেকে যদি নিজের মুসলমানিত্ব জাহির করতে তারা হীনমন্যতায় ভুগে, তাই তারা এই সমস্ত কথাবার্তাগুলো বলে। আমাদের ইমামতের দরকার নেই, আমাদের মসজিদ চালানোর জন্য দরকার নেই, আমাদের ছেলে মেয়েদেরকে আরবি পড়ানো, আমার কোরআন শরীফ শেখানোর দরকার নেই, আমাদের দিন কি তা বলে? আরে এ তো এও জানে না। এ ডিবেট যদি আসে, আমাদের ডিবেটে আমরা অংশগ্রহণ করতে তোর সঙ্গে রাজি আছি। ইসলামে শিক্ষার ক্ষেত্রে কোনো কম্পার্টমেন্টালাইজেশন নেই। আজকে আধুনিক মডার্ন শিক্ষা আর দিনই শিক্ষায় যে ফারাক করে দেওয়া আছে, ইসলামে কোথাও ফারাক ছিল না। সমস্ত এবাদত, ম্যাথ শিখবেন এবাদত, ফিজিক্স শিখবেন এবাদত, কেমিস্ট্রি শিখবেন এবাদত, সায়েন্টিস্ট হবেন এবাদত, ইঞ্জিনিয়ার হবে এবাদত, আলেম ওলামা হবে ওটা এবাদতের কাজ, সব এবাদতের অন্তর্ভুক্ত। না পৃথিবী চলবে কি করে? সুতরাং ইবনে সিনা থেকে আরম্ভ করে বড় বড় ব্যক্তিত্ব যারা ছিলেন, আপনার আবু মুসা আল খারাজমি যিনি বীজগণিতের প্রতিষ্ঠাতা, এই সমস্ত বড় বড় ব্যক্তিরা তারা মাদ্রাসায় পড়েছেন, কিন্তু তখন কোনো এরকম কম্পার্টমেন্টালাইজেশন ছিল না। তারা একদিকে ফকি, একদিকে কোরআনের জ্ঞানে জ্ঞানী, হাদিসের জ্ঞানে জ্ঞানী, আবার তারা রসায়নবিদ, পদার্থবিদ, চিকিৎসাবিদ।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করছি আপনারা মৌলানা সাহেবের পুরো বক্তব্যটা শ্রবণ করেছেন। এইরকম আলেমদের আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই যে হুমায়ুন কবির সাহেবের মতো নেতা যখন ইসলামকে নিয়ে বা আরবি শিক্ষাকে নিয়ে, ইমামদেরকে নিয়ে আজে বাজে বলার সাহস পায়, তখনই দেখা যাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তিনাকে দাঁত ভাঙা জবাব দিয়েছেন, এমন জবাব দেওয়া দিয়েছেন। আমি আশা করছি হুমায়ুন কবির সাহেবের জন্য তার প্রতিবাদগুলো একেবারে যথেষ্ট, নতুন করে কিছু বলার দরকার নাই। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি এই মৌলানা সাহেবকে কি বলে যে ধন্যবাদ জানাবো আর কি বলে যে শুভেচ্ছা জানাবো আমি ভাষাই পাচ্ছি না, কারণ তিনি এত দ্ব্যর্থহীন ভাষায় প্রতিবাদ করেছেন, এটা সত্যি প্রশংসার যোগ্য। কেননা হাদিসে তো রয়েইছে যে মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযাফুল ঈমান। বিশ্বনবী বলছেন, যদি তোমরা দু চোখে অন্যায় দেখতে পাও, সর্বপ্রথম তোমরা হাত দিয়ে প্রতিহত করবে, যদি না পারো তাহলে মুখ দিয়ে বলবে, যদি তাও না পারো তাহলে অন্তরে তাদেরকে ঘৃণা করবে। এটা হচ্ছে সবচাইতে ইমানের।
অন্তরে ঘৃণা করা এটা হচ্ছে সবচাইতে ইমানের নিম্নতম স্তর। শুধু দর্শক, এই হাদিসের দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি তো এই মৌলানা সাহেব পরিপূর্ণভাবে এই হাদিসের উপরে আমল করেছেন, তিনি মুখ দ্বারা প্রতিবাদ করেছেন। আমিও ব্যক্তিগতভাবে হুমায়ুন কবির সাহেবকে ধিক্কার জানাই, তিনার এই বক্তব্য দেওয়া মোটে উচিত হয়নি। এই বক্তব্য তিনার উইথড্র করা দরকার, এই বক্তব্য তিনার ফিরিয়ে নেওয়া দরকার। তিনি মুসলমান হয়ে আলেমদের বিরুদ্ধে, ইমামদের বিরুদ্ধে, তারপরে আরবি শিক্ষাকে কেন্দ্র করে এমন কথা বলা তিনার উচিত হয়নি। অবশ্যই তিনি যে বক্তব্যটা দিয়েছেন 100-র মধ্যে 100% ভুল বক্তব্য দিয়েছেন। এই জন্য হুমায়ুন কবির সাহেবকে বলবো, আপনার এই বক্তব্য আপনি উইথড্র করুন, না হলে আমরা অবশ্যই আপনার বিরুদ্ধে পদক্ষেপ নেব। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হুমায়ুন কবির সাহেবকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন, আর এই রকম নোংরা বক্তব্য যেন আর না দেয় ভবিষ্যতে, এটা তিনার প্রতি আমাদের আহ্বান থাকবে। এখান থেকে বক্তব্য ইতি করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।